মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদৃত সরকার ছশো ছিয়ানব্বই পেয়েছে আদৃত। মাধ্যমিকে দ্বিতীয় স্থান স্থানাধিকারী অনুভব বিশ্বাস, মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই।
অবশ্যই ভেবেছিলাম, তবে রাজ্যে প্রথম স্থান করবো এরকম।
প্রথমবার যখন শুনতে পারলে তোমার এই, তখন কেমন অনুভূতি হলো?
চোখে জল চলে এসেছিল সেই হিসাবে বলতে গেলে। সারা বছর যা পরিশ্রম করেছি তার ফল আজকে পেয়েছি, এর থেকে বেশি কিছু বলার নেই।
যখন প্রথম তুমি যখন পড়াশোনা করতে কতটা সময় দিতে এই
বাধা ধরা কোনো শিডিউল ছিল না, তবে যত যতটুকু ইচ্ছে করতো প্রতিদিন পড়তাম, সেরকম কোনোদিন ফাঁকি দিইনি পড়াশোনায়, সেই হিসাবে নিয়মিত পড়াশোনা চালিয়ে গেছি।
কার কার সাপোর্ট ছিল, মানে কার কার সাপোর্ট কিভাবে পেয়েছো?
অবশ্যই সবার প্রথমে তো বাবা মা এবং দিদি, তারা আন্তরিকভাবে আমাকে ছোটবেলা থেকে যেভাবে মানুষ করেছে, আর অবশ্যই যারা আমার স্কুল টিচার এবং যারা প্রাইভেট টিচার, যারা সারা বছর আমাকে একাডেমিক
কি কি লাইন? আমি হ্যাঁ, নান্টু নান্টু বলছি। হ্যালো, হ্যাঁ নান্টু বলছি, নান্টু বলছি।
আপাতত মেডিকেল লাইন পার্সু করার ইচ্ছে রয়েছে, তবে আপাতত মেডিকেল লাইন পার্সু করার ইচ্ছে রয়েছে, তবে অন্য লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ হয় তবে অবশ্যই ইলেভেন টুয়েলভে সেই বিষয়ে ভাববো।
আমি এই যে লাইভে দিয়ে দিয়েছি তো, লাইভে অন আছে তো, ধরা ধরা আছে, বুম ধরা আছে, বুম ধরে দিচ্ছি, ধরে নিয়েছি, ধরে।
এই যে এখন এত উৎসাহ তোমাকে নিয়ে, বিষয়টা কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, তবে আপাতত তো এগিয়ে যেতে হবে।
আমি কি এইটাতে লাইনে দেবো?
মেডিকেল লাইন আমার পার্সু করার যেহেতু ইচ্ছে রয়েছে, তাই কম্পিটিটিভ এক্সামের জন্য prepare করতে হবে।
মানে আমার seven double zero one seven double zero one
অবশ্যই ভালো লাগছে, আজকের দিনটা তো অবশ্যই অসাধারণ লাগছে।
স্কুলে এখন
four eight zero eight
অবশ্যই যারা রায়গঞ্জ কর্নেশন স্কুলে যারা টিচিং স্টাফ রয়েছেন, আমাদের টিচাররা সারা বছর আমাকে একাডেমিক এবং মেন্টাল সাপোর্ট দিয়েছেন, অবশ্যই তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং আমার প্রণাম।
সাফল্য কাকে নিয়ে
হ্যাঁ রাখছি রাখছি আমি, তুমি খালি ধরো, আমি বুমটা ধরে নিই।
সকলকে যারা আমাকে সারা বছর ছোটবেলা থেকে সাপোর্ট করেছে, বাবা মা দিদি সকল টিচার, আমি যাদের কাছে আজ পর্যন্ত ছোটবেলা থেকে পড়েছি সবাই।
হ্যাঁ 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 এটা ধরা
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা পাশাপাশি পড়াশোনা বলতে পড়াশোনা করতে অবশ্যই ভালো লাগে এবং আমার ছোটবেলা থেকে কুইজিং এর প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে, সেটা আমার খুব ভালো লাগে। এছাড়া গল্পের বই পড়া এসব প্রেফার করি।
হ্যাঁ ঠিক আছে, করে দিচ্ছি। শোনো না, বলছি এবিপি ঢুকে দিয়েছে। হ্যাঁ অদ্বৈত সরকার, হ্যাঁ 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 আমি তো আমি আমি কানেক্ট করেছি, আমাকে প্রশ্ন করতে বলো। ওকে ওকে ওকে,
হ্যাঁ ভাই, আমি কথা বলতে পারছি?
হ্যাঁ
কোনো ফোনে শুনতে পাচ্ছিস? কথা বল।
হ্যাঁ।
বলছি যে কেমন লাগছে?
না না, দূরে আছে।
আমার বাইরে বলছি, এই সাফল্যের পিছনে, এই যে সাফল্য পেয়েছো, প্রথম হয়েছো, কেমন লাগছে?
আদৃত সরকার সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে।
হ্যাঁ,
কেমন লাগছে?
অবশ্যই আহ, খুবই অপ্রত্যাশিত।
রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদৃত এবারে মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী, প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই।
ভেবেছিলাম আহ, ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করব, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব আহ, সেটা ভাবিনি।
আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। কেমন লাগছে আদৃত সঙ্গে যদি একটু কথা বলা যায়? সুদীপ।
কত ঘন্টা পড়াশোনা করতে সারাদিনে?
ওরকম বাধা ধরার কোনো স্কেডিউল ছিল না, আহ, তবে যতটুকু আহ, ইচ্ছে করতো যতটুকু।
তোমাকে কে বেশি গাইড করতো, বাবা না বাবা না মা?
হ্যাঁ,
তুমি যে সাফল্য হয়েছে, এর পিছনে কার হাত আছে, বাবা না মায়ের?
অবশ্যই সকলের হাত রয়েছে, বাবা মা দিদি যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং স্টাফ, স্কুলের টিচিং স্টাফ বা একটি প্রাইভেট টিউটার, সকলের অবদান রয়েছে।
আচ্ছা, এরপরে পরবর্তী কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি আমার এই দুই বছরে ইন্টারেস্ট ডেভেলপ করে তবে অবশ্যই সেই লাইনে আমি যাব।
পরবর্তীতে গান, সিনেমা কি কোনটা ভালো লাগে?
গান সিনেমার থেকে আমার একটু সাহিত্যের প্রতি বেশি অ্যাট্রাকশন রয়েছে। ছোটবেলা থেকে যখনই ফাঁকা সময় পেতাম গল্পের বই পড়তাম এবং সেটাই। আর তাছাড়া তো পড়াশোনার জন্য সেরকম সময় পেতাম না।
আচ্ছা, বলছি এই যে তোমার বন্ধুদের কি বার্তা দেবে, কি পরামর্শ দেবে?
অবশ্যই নিয়- আহ, আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদেরকে এটাই বলবো যে বাধা ধরা কোনো শিডিউল বা সেটা ফলো করে খুব একটা লাভ হয় হয় বলে আমার মনে হয় না। আহ, নিয়- নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে হবে, বছরের শুরু থেকেই রেগুলারলি পড়াশোনা করতে হবে। আর টিচারদের কথা
সারাদিনে কত ঘন্টা পড়াশোনা করতে এবং
হ্যাঁ বললামই যে বাধা,
মাধ্যমিকের আগে কত ঘন্টা পড়তে?
হ্যাঁ,
মাধ্যমিকের আগে কত ঘন্টা পড়তে?
পরীক্ষায় কত ঘন্টা পড়তে পরীক্ষা দেওয়ার?
সেরকম বাধা ধরা শিডিউল ছিল না, তবে অ্যাভারেজ বলতে গেলে eight to ten hours per day.
এর পিছনে কার আহ, বিশেষ অবনতি রয়েছে?
অবশ্যই আহ, বাবা মা এবং যে দিদি এবং যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং,
যখন তো যখন যখন তোমার নাম ঘোষণা করলো তখন অনুভূতি কেমন হচ্ছিল?
অবশ্যই আহ, সারা বছর যা পরিশ্রম করেছি করেছি তার ফলটা আজকে পেয়েছি, অবশ্যই একটা অভাবনীয় অনুভূতি।
ভবিষ্যৎ ভবিষ্যতে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
মেডিকেল পার্সু করার ইচ্ছা রয়েছে, তবে যদি আমার ইলেভেন টুয়েলভে পড়ার সময় কোনো অন্য কোনো লাইন ইন্টারেস্ট ডেভেলপ করে তবে অবশ্যই।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গান বাজনা পছন্দ করতে?
সেরকম সময় পেতাম না পড়াশোনার জন্য, পড়াশোনার চাপে সেরকম সময় পেতাম না।
তুমি কি তুমি কি খেতে ভালোবাসো?
সবকিছু খেতেই ভালোবাসি, সেরকম সবকিছু খেতেই ভালোবাসি, সেরকম স্পেসিফিক কিছু নেই।
এখন এখনকার বর্তমানে বাচ্চারা তো মোবাইল আসক্ত, মোবাইলে গেম খেলতো, তার মধ্যে কি তুমি কি গেম খেলতে, মোবাইল দেখতে?
না, মোবাইল জিনিসটা হচ্ছে ব্যবহার করতে হবে, হচ্ছে ইউটিলাইজ করতে হবে, মানে হচ্ছে সৎ আমি যদি মোবাইলকে সৎ ব্যবহার করি তাহলে অবশ্যই সেক্ষেত্রে ভালো হবে। পড়াশোনার জন্য যদি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কোনো দোষ নেই।